অনেক দিন ধরেই বাড়িতে কাঁকরোলগুলো পড়েছিল, কেউ কিছুতেই খায় না, ভাজা করে খেয়ে খেয়ে মুখে একেবারে পচে গেছে। তো আজকে আমি একটু অন্যভাবে ট্রাই করছি, আর কেমন হচ্ছে না হচ্ছে পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। চলো, খুব সুন্দর লেগেছিল, তবে নিরামিষ একেবারে রান্নাটা। তোমরা এই কাঁকরোলটা কিন্তু খুব সহজেই বাড়িতেই করে ফেলতে পারবে আর খুব ইজিলি। তার জন্য এখানে কাঁকরোলের ওপরে যে খোসাটা থাকে, মানে কাটা কাটা অংশটাকে ফেলে দিলাম এবং এরকম পিস করে নিচ্ছি, গোল গোল করে যে পিসটা হয় ভাজার সময় যে পিসটা আমরা করি ঠিক সেই সেইভাবেই পিসটা করে ফেলছি। তো প্রত্যেকটা কাঁকরোল আমি এইভাবেই পিস করে নেব। আর তোমরা নিরামিষের দিনে না এইটা করতে পারো, এত সুন্দর লাগে যে সবাই কিন্তু সব ফেলে এটা খাবে, এতটাই সুস্বাদু। আর শুধু ভাতের সঙ্গেও না, সবার সাথেই খেতে পারবে। তো চলো সবকটা পিস আমি করে নিচ্ছি এইভাবে প্রত্যেকটা পিস। তো অনেকদিন কাঁকরোলগুলো পড়ে থাকার জন্য আমার এরকম আইডিয়া আসলো যে নিরামিষের দিনে এটা করলে কেমন হয়। দেখো সেই সব তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমার পিসগুলো একদম রেডি হয়ে গেছে, এরকম সমানভাবে প্রত্যেকটা পিস করে নিয়েছি। আর এরপর জলে ভালো করে ধুয়ে দিয়েছি তিন চারবার। এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করলাম, হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। এরপর সামান্য মিষ্টি অ্যাড করলাম। এরপর দেখো এখানে বেসন দিচ্ছি, তো প্রায় হাফ কাপ পরিমাণ বেসন অ্যাড করেছি আর এক কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করেছি। দেওয়ার পর সমস্তটাই ভালো করে মাখিয়ে নিয়েছি। যেহেতু যে কাঁকরোলটা আমি ধুয়েছিলাম তার মধ্যে জল লেগেছিল, তাই খুব বেশি জল অ্যাড করার দরকার নেই। তো এপিট ওপিট করে ভালো করে দেখো যে বেসনটা আছে বা চালের গুঁড়োটা আছে যেন কাঁকরোলের গায়ে ভালো করে লেগে থাকে। জল এখানে অ্যাড করবে না, খুব অল্প দেখো এক চামচ পরিমাণ জল অ্যাড করলাম। এতে করেই কিন্তু যে বেসনটা আমি করেছি, বেসন আর চালের গুঁড়ো, সেটা কিন্তু সুন্দর করে কাঁকরোলের গায়ে লেগে যাচ্ছে। তো একদম রেডি আমার যে মাখানোটা। এরপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করছি। চাইলে তোমরা সাদা তেলেও করতে পারো। ভালো করে গরম হয়ে গেলে মিডিয়াম প্রথমে মিডিয়াম ফ্লেমে কাঁকরোলগুলো আমি দিয়ে দিচ্ছি। এক এক করে দিয়ে দিয়েছি এবং এপিট ওপিট করে মিডিয়াম টু লো ফ্লেম করে ভাজবো। খুব বেশি কড়া আঁচে ভাজবে না, তাহলে ওপরটা বেশি পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ঠিকমতো সিদ্ধ হবে না। আর ওপরের যে বেসন বা চালের গুঁড়োটা লেগে আছে এতে একটা মচমচে টেস্ট আসবে এবং লঙ্কার গুঁড়ো বা সবকিছু দেওয়া আছে, ঝাল ঝাল একটা নোনতার টেস্ট খুব ভালো লাগে খেতে। ডাল ভাতের সাথে কিন্তু দারুণ মানায় এই কাঁকরোলের চিপস বা মুচমুচে বা কুড়মুড়ে কাঁকরোলটা কিন্তু ভীষণ সুন্দর লাগে।
তোমরা হয়তো এরকম কোনোদিনও ট্রাই করোনি, কাঁকরোল ভাজা সবাই খেয়ে থাকে, তবে এটা একটু অন্যভাবে ট্রাই করলাম। দেখতেই পাচ্ছ বেশ অনেকক্ষণ ভাজার পর মিডিয়াম টু লো ফ্লেমে তারপরে শেষের দিকে একটু কড়া আঁচে ভেজে নিয়েছি। ওপরটা খুব সুন্দর কালার চলে আসলেই নামিয়ে রাখলাম। এরপর বাকি যে কাঁকরোলগুলো আছে সেমভাবে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে সুন্দর করে, দেখো একটা লালচে রং চলে এসছে। এই পর্যায়ে তেলটা ঝরিয়ে নামিয়ে রাখছি, একদম রেডি। তো ভীষণ টেস্টি হয়েছিল, একদম কুড়মুড়ে মুচমুচে কাঁকরোলটা। বাড়িতে নিরামিষ থাকলে, সেরকম কোনো সবজি না থাকলে ডালের সাথে তোমরা এই রকম কুড়মুড়ে মুচমুচে কাঁকরোলটা বানাতেই পারো। শুধু ভাতের সঙ্গে কেন, চায়ের সাথেও তোমরা খেতে পারো, এতটাই দুর্দান্ত। আমি তো ভাজার সাথে সাথে কয়েকটা খেয়েই নিয়েছি, এতটাই মুচমুচে ছিল, খুবই টেস্টি লাগছিল। তো আমার তো খুব ভালো লেগেছে, আমার ফ্যামিলি সবার ভালো লেগেছে। এরকম নতুন নতুন আইডিয়া নিয়ে তোমাদের সাথে সবসময় আসছি, তোমরা অবশ্যই আমাকে অনেক ভালোবাসা দিও। যদি ভিডিওটা তোমাদের মনে হয় তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।